কথা বলছি একটি অতি সাধারণ বাট খুবই গুরুত্বপূর্ণ এবং অহরহ ঘটে থাকে সেই বিষয়টা নিয়ে, সেটা হলো আঘাত এবং আঘাতজনিত হাড় ভাঙ্গা বা মাংসপেশি লিগামেন্ট ইনজুরি। এই বিষয়ে আমাদের দৈনন্দিন জীবনে বিভিন্ন অ্যাক্সিডেন্ট, পড়ে যাওয়া, রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট, খেলাধুলা করতে গিয়ে পড়ে যাওয়া বা আঘাত পাওয়া, বিভিন্ন কারণে এবং বিভিন্ন বয়সের মানুষের এই সমস্যাগুলো হতে পারে। বাচ্চাদের খেলাধুলা করতে হতে পারে, ইয়াং অ্যাডাল্টদের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টও হতে পারে। আর আমাদের বয়স্ক মানুষদের তাদের হাড়ের শক্তি কমে যায়, আবার ওদিকে ব্যালেন্স কমে যায়, মাসেলের শক্তি কমে যায়। আমরা বলি পুয়ার ব্যালেন্স, উইক মাসেল। তারা সহজে পড়ে গিয়ে আবার উইক বোনস, সহজে তাদের হাত পার বিভিন্ন অংশ ভেঙে যায়। তো সেখানে প্যানিক না হয়ে যে চিকিৎসাটা সেটা নিতে হবে। শুরুতে পেশেন্টের জেনারেল কন্ডিশনটা দেখতে হবে। আমরা যারা ডাক্তার না তাদেরকেও একটা সাধারণ একটা জ্ঞান, চিকিৎসা সংক্রান্ত সাধারণ জ্ঞান এটা তো থাকতেই হবে। যে লিম্বটা বা যে অঙ্গটাতে আঘাত লেগেছে ওটাকে আপনি একটা ন্যাচারাল পজিশনে রাখার চেষ্টা করুন। তার আপনি তো অন্তত হাতে আঘাত পেয়েছে, পালসটা দেখার সুযোগ আছে আপনাকে, ওইটাকে একটা কমফোর্টেবল পজিশনে রাখুন এবং রেস্ট অ্যান্ড এলিভেশন একটা প্রিন্সিপাল, হাতটাকে ওই লিম্বটাকে একটু বিশ্রাম দিন, ওটাকে উঁচু করে রাখুন, ঠান্ডা সেক দিন, তাহলে ইনফ্লামেশনটা স্লোলি হবে। আর দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, কখনোই কবিরাজের কাছে যাবেন না। তাহলে আপনার ছোট প্রবলেমও সহজে সমাধান হয়ে যাবে, আর অনেক বড় প্রবলেমও সহজে সমাধান হবে। আর আপনি যদি যথাযথ জায়গায় না যান, ছোট প্রবলেমও অনেক বড় প্রবলেম হিসাবে আপনার ভোগান্তির কারণ হবে। ধন্যবাদ। সচেতন হন আঘাত থেকে এবং আঘাতজনিত সমস্যা থেকে নিরাপদ থাকুন।